আসছে যেখান থেকে আসছে, আমার প্যাডে আসছে তো না।
তো আসার পর আমার সাথে থাকে, তারপর আমি প্রেগনেন্ট হই। তো আমি এখন সঠিক বলতে পারি না, তো বলতে পারতেছি না সন্তানটি কার।
এক নারীর দুই স্বামী, কিন্তু এই পাশে দেখছেন আলামিন, এই পাশে দেখছেন হচ্ছে তার প্রথম স্বামী হানিফ। কিন্তু এটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে, এই ফাতেমা জানে না এই সন্তানের পিতাকে। তাহলে দর্শক চলুন আমরা একটু ঘটনাটি জানি। ফাতেমা নিজেই জানে না, নিজেই সন্দেহ করছে যে বাচ্চাটি কার হতে পারে, কে আসল বাবা এই সন্তানের। এই জন্য নাটকের চিত্রনাটক। ফাতেমা মাঝে মাঝে ঢাকায় আসতো, হানিফের সঙ্গে দেখা করত, সেখানেই রাত যাপন করত। আলামিনকেও সময় দিত, হানিফকেও সময় দিত ফাতেমা। মূলত ফাতেমা বলতে পারছে না এই সন্তানের পিতাকে। তথ্য গোপন করে প্রথম স্বামীকে ডিভোর্স না দিয়ে বিয়ে করেছেন 15 মাস পরে, তাও আবার অনুষ্ঠান করে বিয়ে করেছেন ফাতেমা। আলামিন হচ্ছে দ্বিতীয় স্বামী, অনুষ্ঠান করে বিয়ে করেছিলেন ফাতেমা। তবে এদিকে আলামিনকে বিয়ে করেছে, বেশ ভালো কথা, কিন্তু এই যে ফাতেমা করেছে কি, প্রথম স্বামী হানিফ, তার সঙ্গেও কিন্তু যোগাযোগ ছিল। তো আপনারা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাটি নিশ্চয়ই দেখেছেন। এদিকে আলামিনের সঙ্গে বিয়ের পরেও প্রথম স্বামী হানিফের সঙ্গে একাধিকবারও দেখা করেছে, অর্থাৎ রাত যাপন করেছে। এখন ফাতেমার সন্দেহ হচ্ছে এই সন্তানটির পিতাকে। প্রিয় দর্শক, কাউকে তালাক দেয় নাই ফাতেমা, প্রথম স্বামী হানিফকেও দেয় নাই। এবেন এই যে পরবর্তী যার সঙ্গে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছিল আলামিন, তাকেও তালাক দেয় নাই। দর্শক, একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, একজন নারী জানে তার সন্তানের বাবাকে, কিন্তু এই নারীর কথাগুলা শুনে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো আপনারা দেখেছেন, কিন্তু এই নারীর এখন অভিযোগ হচ্ছে আমি আলামিনের সঙ্গে সংসার করতে চাই, আলামিনের সাথে আমি খুব ভালো আছি। তার মানেই বোঝা গেল প্রথম স্বামীকে সে ডিভোর্স দিতে চাচ্ছে। তাহলে বেশ ভালো কথা, আপনি যে এই যে আলামিন, এই প্রথম স্বামীকে রেখে আলামিনকে আপনি বিয়ে করেছেন, এবং আপনি যে তাহলে আপনি প্রথম যে স্বামী ছিল হানিফ, তার সঙ্গে আপনি কেন রাত যাপন করেছেন? এই যে সন্তানের পিতা কে হতে পারে এখন, সেটা নিয়ে এখন সন্দেহ। এদিকে ঘটনাটা ঘটেছে কি, দুই বাবা সন্তানের দাবি করছেন। আলামিন বলছে আমার সন্তান, হানিফ বলছে আমার সন্তান। এটা কিভাবে সম্ভব হয়? দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এদিকে আলামিন জানতো না যে তার যে প্রথম স্বামী রয়েছে, তা আলামিনকে গোপন করে এই ফাতেমা করেছে, বিয়ে করেছে আলামিনকে। এই আলামিন একটা বারও জানতো না যে তার প্রথম স্বামী আছে হানিফ।